আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার ফেসে হচ্ছে ব্ল্যাক মাস্ক অ্যাপ্লাই করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ব্ল্যাক মাস্ক অ্যাপ্লাই করার পর আপনারা কি কি ধাপ অনুসরণ করবেন। তো ফার্স্ট অফ অল আমি ব্ল্যাক মাস্কগুলা আমার ফেস থেকে সরিয়ে দিচ্ছি। এটা সরানোর সময় খেয়াল রাখবেন, ব্যথা পেতে পারেন, বাট এটা আপনাদের সরাতেই হবে। পানি দিয়ে ধোয়ার চেষ্টা কখনোই করবেন না, তাহলে আপনারা ভালো রেজাল্টটা পাবেন না। তো আমি এটাকে আস্তে আস্তে উঠাই নিচ্ছি। আপনারাও এই কাজটা খুবই সাবধানতার সাথে করবেন, একদম সাবধানে। একটু ব্যথা লাগতেই পারে, এটা এটা স্বাভাবিক। আপনারা একদম আস্তে আস্তে এটাকে করবেন। করার পর হচ্ছে এটাকে একদমই আস্তে আস্তে উঠানোর পর আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটার মধ্যে অনেকগুলা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস উঠে এসেছে। আমার মুখে এত ব্ল্যাক হেডস নেই, বাট হোয়াইট হেডস উঠে এসেছে। তারপর হচ্ছে আমি বাকি যেগুলো ছিল ওগুলো রিমুভ করি। এটাও খুবই সাবধানতার সাথে করবেন। তারপর আপনাদেরকে দেখাই, আমার এক হাতে আছে একটা অ্যালোভেরা জেল, আরেক হাতে আছে একটা নেভিয়া সফট ক্রিম। তো এটা আপনারা নিলেও নিতে পারেন, না নিলেও নিতে পারেন, এটা হচ্ছে অ্যাজ your wish. তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যালোভেরা জেলটা হাতে নিব। হাতে নেওয়ার পরে এটাকে ফেসে ভালো করে অ্যাপ্লাই করব। আমি যেভাবে অ্যাপ্লাই করছি ওই প্রসেসটা ফলো করলে আপনার মেবি অনেক বেশি ভালো উপকার হবে। এরকমভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবেন। তারপরে হচ্ছে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে এটাকে মুছে নেবেন। একদম ভালো করে মুছবেন, বাট ঘষা যাবে না, আস্তে আস্তে মুছতে হবে, একদমই আস্তে আস্তে নর্মালি। মুছার পরে হচ্ছে আপনারা যেটা ফলো করবেন ওইটা হচ্ছে নিভিয়া সফট ক্রিমটা নিয়ে আমি আস্তে করে লাগাই দিচ্ছি। আপনারা যদি এটা না লাগাইতে চান তাহলে অ্যালোভেরা জেলটা মুখের মধ্যে লাগিয়ে দেন হচ্ছে আপনারা রেখে দিবেন, আর কোনো কিছু ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমি হচ্ছে সফট ক্রিমটা ইউজ করলাম। তারপর গাইস জাস্ট রেজাল্টটা দেখেন, এরকম রেজাল্ট আর কোনো কিছু থেকে আশা করা যায় না। জাস্ট আপনারা ভালো করে দেখেন, লুক অ্যাট this. তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। Thank you so much and bye. আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার ফেসে হচ্ছে ব্ল্যাক মাস্ক অ্যাপ্লাই করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ব্ল্যাক মাস্ক অ্যাপ্লাই করার পর আপনারা কি কি ধাপ অনুসরণ করবেন। তো ফার্স্ট অফ অল আমি ব্ল্যাক মাস্কগুলা আমার ফেস থেকে সরিয়ে দিচ্ছি। এটা সরানোর সময় খেয়াল রাখবেন, ব্যথা পেতে পারেন, বাট এটা আপনাদের সরাতেই হবে। পানি দিয়ে ধোয়ার চেষ্টা কখনোই করবেন না, তাহলে আপনারা ভালো রেজাল্টটা পাবেন না। তো আমি এটাকে আস্তে আস্তে উঠাই নিচ্ছি। আপনারাও এই কাজটা খুবই সাবধানতার সাথে করবেন, একদম সাবধানে। একটু ব্যথা লাগতেই পারে, এটা এটা স্বাভাবিক। আপনারা একদম আস্তে আস্তে এটাকে করবেন। করার পর হচ্ছে এটাকে একদমই আস্তে আস্তে উঠানোর পর আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটার মধ্যে অনেকগুলা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস উঠে এসেছে। আমার মুখে এত ব্ল্যাক হেডস নেই, বাট হোয়াইট হেডস উঠে এসেছে। তারপর হচ্ছে আমি বাকি যেগুলো ছিল ওগুলো রিমুভ করি। এটাও খুবই সাবধানতার সাথে করবেন। তারপর আপনাদেরকে দেখাই, আমার এক হাতে আছে।